আসসালামু আলাইকুম। দেখেন আজকে এমন একটা জায়গায় ইফতার করতে আসছি, এটা হচ্ছে আতিক ভাইয়ের আমন্ত্রণে আসলাম বগুড়া থেকে। আমার সিএনজিতে আসতে মোটামুটি আধা ঘন্টা লাগছে। আর একদম প্রাকৃতিক পরিবেশে আজকে ইফতার হবে। খুবই চমৎকার একটা পরিবেশ আপনাদেরকে দেখাবো। আমরা এখন যাচ্ছি একদম মাঠের মধ্যে। ওই যে দেখেন পেছনে কিছু মুলুব্বি দেখা যাচ্ছে, ওটা মূলত হচ্ছে ইফতারির পয়েন্ট আজকের। আর একদম চলন বিলের মতোই দেখতে, বাট খুবই সুন্দর একটা জায়গা। আচ্ছা, এই জায়গা হচ্ছে শিবগঞ্জ উপজেলার হুদাবালা, এই জায়গার নাম। হয়তোবা এক এক এলাকার এক এক রকম নাম, এটা এই জন্য হয়তোবা ওয়াকাট লাগতে পারে, বাট হুদাবালা নামটা কিন্তু আমার কাছে ভালোই লাগছে, দারুণ লাগতেছে। আজকে একদম বাইরে, এবং সেটা বগুড়া শহরের বাইরে, বগুড়া থানার বাইরে শিবগঞ্জে আসলাম এবং এত সুন্দর পরিবেশ। আপনাদেরকে যদি ড্রোন ভিউ দেখায় তাহলে বুঝতে পারবেন। এক কথায় অসাধারণ, অসাধারণ। দেখেন বিশাল একটা বিলের মধ্যে আমরা আজকে ইফতারি করব। আর ইতিমধ্যে কিন্তু এখানে অনেকেই চলে আসছে। দারুণ একটা লোকেশন, এক কথায় চমৎকার। আমরা আসার আগে এখানে কিন্তু ইফতারির সকল সামগ্রী নিয়ে একটা টিম আগে এখানে পৌঁছে যায়। আমাদের যদিও বা আসতে একটু দেরি হয়ে গেল, বাট ভালো লাগতেছে, এক কথায় ভালো লাগতেছে, খুবই সুন্দর। এই যে আমরা একদম মাঠের মধ্যে, এখানে অনেকে চলে আসছে। এই যে চারিদিকে কত সুন্দর প্রাকৃতিক একটা পরিবেশ, এক কথায় অসাধারণ। আর এইদিকে আসতেছে ওই মামা কিরে, মধু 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 আসতেছে, এই দিক থেকে আসতেছে মধু। এই যে আতিক ভাইয়ের আমন্ত্রণে আজকে হুদার বিলে আমরা ইফতারিতে অলরেডি সবাই বসে গেছি। কিছুক্ষণের মধ্যে কিন্তু আজান দেবে। আমাদের সকল কিছু ইতিমধ্যে কিন্তু সম্পন্ন হয়েছে। একটা বিশাল বিলের মাঝখানে আমরা ইফতারি করতেছি, অন্যরকম একটা অনুভূতি। আসলে সব সময় বাড়িতে ইফতারি করা হয়, কিন্তু আজকে করা হচ্ছে একদম অন্যরকম একটা ন্যাচারাল পরিবেশে, এক কথায় অসাধারণ। অনেক রকম জায়গায় ইফতারি করা হয় বড় বড় হোটেল রেস্টুরেন্টে, কিন্তু আজকের ইফতারিটা একদম ডিফারেন্ট, মানে অন্যরকম, খুবই চমৎকার একটা জায়গা। দেখেন এখনও কিন্তু অনেকে আসেনি, রাস্তা খুঁজে পাচ্ছে না, মানে এমন একটা জায়গায় আসছি আমরা, মানে এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। সবাই বসে গেছে ইফতারের পূর্বে মুহূর্তে।
এটা একটা প্লেট দাও। ইয়া এখন তুমি খাও, ভালো আর অল্প না শুটলাও ইফতার করছো।